মাথা গরম হইছে।
মুই এতদিন থাকি বাবার কেরামতি করনু, আর মোক ওকিনা টপলা দেছে আর বউ গতরা টপলা দেছে। এ মদন, এ ঘরত কি করছিস রে? সারাদিন খালি মোবাইল মোবাইল মোবাইল। তোর দাদা তুই কাজত গেছে, জল চাইছে বলে জল ধরি যা।
এই তোষাক ধরিয়া মোর যন্ত্রণা রে, মুই মরি গেলে আর যে কি দশা হবে মুই চিন্তা করি পারছো না। এ বাউ বেড়া কেন রে, এ বাউ মদন, আর অতি ওর মাথা গরম হইলে সবাই আলা,
কি হল কি হল কথা কি হল? হ্যাঁ হ্যাঁ
আরে ওর মাথা গরম হইলে আলা দেখি সবাইকে আলা কি গাইলতে গাইলাই।
হ্যাঁ
এই জল ধরি তাড়াতাড়ি যা।
যাসো।
বোমা এই তাড়াতাড়ি যাও, ওই যে খালি জলের বালতি ধরি গেল, গেলাস টেলাস তো করে ধরে গেল না, ওই যে তুই কি করেছে।
কি বাবা?
এই তোমার তাড়াতাড়ি যাও, যাও,
হয়ে তো এই তোষা মদনক ধরি এক জ্বালা।
কতবার তোর মাথা গরম হইছে নে নে তো
আমার এই তোর জল কাজ দিবার করলে
বাড়িতে কষে তোর মাথা গরম হইছে।
এই হক কাম বাতে মানুষ
এই মদনক কোনো জল নিগি, আর মদন আনলে বালতির জল।
এই ছাগলটা তুই এই কষি জল আনিবার কাম বাতে পার।
ও তামার মরে দোষ তাহলে।
হ্যাঁ কষিত কি হয় এখন তাদের ছাগল আনিবার, আর একে বাতাস তুই কাম নাকি আর কাম বাতার লোক নাই, নিজে আনির পাবেন আনিবেন, না পারলে ওই তোষাক কাম বাতাবেন না।
মদন।
আমার মরে দোষ। আই যে ছাগল নে, এই ছাগল কি করিবেন নাও নাও।
মোক একটা পরিষ্কার করো,
হ্যাঁ বাবা, পরিষ্কার তো করি, তোমার বেটা আসুক কাজ থাকি, তারপরে এলো পরিষ্কার করে দিয়েছি।
মোক দিলে ভালোই লাগেছে না, তাড়াতাড়ি এলে পরিষ্কার করলে ভালো নাকি বেলা।
হ্যাঁ আইসেছে আইসেছে, আসলে পরিষ্কার করে দিয়েছি। মদন একটু দেখা তো, এটা না ঘুষি দে।
কি হবে এলা?
এই না, এই যে পিঠা বানাবো, পিঠা।
আচ্ছা মদন, গরু গাছ হয়েছি, ওই ঘাস দিছি রে, দে মুই ঘাস দিছি দে। আই ভুকে দিনি ভুকে দিনি ভুকে দিনি, আজ চাল চাল গুঁড়া করবে গুঁড়া।
কি হল? হ্যাঁ কি দিন?
হ্যাঁ
এত কাঁচাল রে বাবা, তুই ভুকে দিন।
হ্যাঁ দে, এটা ভুগি দে। মনুরে কাগজে আছেন রে, বাঁচাও রে মনুরে, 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 মনুরে।
ওই কি দিছু না তাই?
দিছি ওই হারামজাদা রে, মুই তো ভুকি দিবার কছু রে।
দিছু কয়টা? কি হল ভিতর?
এই এই যে চাল গুঁড়া করিবে সাম গাহেন দে ভুকি দিবার কছু।
ওইটা তুই কবুরা, তুই যা করিস না তোর বৌদিক ভুকি দে।
মোরে দোষ। যা গাথা যা যা।
কয় একটা করে আর একটা আমরা।
পাই না ভাই, মাই ভাই, মুই আর এলা কাজ পাই না ভাই।
না চল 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 চল, যা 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 থাক যা, মুই ডাক্তার কথা ওষুধ আনি যাচ্ছ।
বৌদি গে, বৌদি, মোর বাবাটা না গেলে এই দশা করে তুইছে ভগবান। এখানে বাড়িতে গেলে মানুষ দুষি নাই এখানে। মোর বাপে এত অসুস্থ, বাবা এই দশা করে তুইছে বাপরে বাপ। বাবাটা না যত্ন যত্ন কিচ্ছু করে না এখানে।
মাই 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 মাই, চুপ করে থাক, চুপ করে থাক, করে কোয়া যাবে না।
বাপে কি করে তুইছে মোর বাপ এখানে। করে কোয়া যাবে না, একটু অপরিষ্কার করে থুইলে কি হবে?
হ্যাঁ কবিতা আইলো বস।
এই যে তুই অনেকদিন পর আসিস,
একা তুই সারাদিনটা কি কাম করিস? মোর ভাই একটা নিয়ে দিছে টিভি, আর তুই সারাদিনটা খালি টিভি দেখিস টিভি দেখিস। মোর ভাই মোর বাপটার একটা যত্ন করি না না তো।
তুই যে অনেকদিন পর আসিস আর বৌমা যে এগুলো ধোয়া পাখলা করে মুখ পরিষ্কার করে এগুলো কোয়া যাবে না। তুই যখন চলে যাস তখন এগুলো কায় করে? ওই বৌমাই তো করে।
আর এখন তো পরিষ্কার করে থুয়ে গেছে, এখন পরিষ্কার করে থুবেন লাগবে না। ওই ঘরটা কি করে হয়? আর কি মোর ভাই কি কাম আছে? মোর বাড়ির কতলা কাম, ওইলা কাম মুই তামান সামদা দাও দিয়ে টিয়া মোর বাড়ি ঘর যেয়ে দেখিনি।
নে বস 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 বস।
নে বস,
ওই বৌমা একলাই অনেক কিছু কাম করিবার লাগে। এই গরু বাছুর ছাগল ছেলি হাঁস মুরগি এলে তামলায় দেখাশোনা করে। এই শান্তা শুনতা
নে বস। বাড়ির কি সবাই ভালো আছেন?
আছে
ভাগিনা ভাগিনী?
আছে সবাই
হ্যাঁ বাবু, নে কান্দি না।
হ্যাঁ তো খারাপ হবেই, মোর অসুবিধা।
হ্যাঁ হয়
আর এই যে মাঝে মাঝে আইসে কাজে তো না ওর আসিবেই মনটা।
তা নে কবিতা আসলু তো আবার ভাত খা, ভাত খাচ্ছিস না নাই?
মুই না খা ভাত, বাড়িটা কি অপরিষ্কার করে থুয়ে দিলি? এই অপরিষ্কার বাড়ি মুই ভাত খান নাকি? আগত বাড়িটা আগত পরিষ্কার করো আগত।
মাই মাই মাই, এটা বস বস বস।
বাড়িটা কি অপরিষ্কার করে থুইছে?
বৌমা ওই চারটে ভাত দাও।
দশ দিন আগত বাড়ি দশ দিন আগত বোধহয় গা ধুইছে, আগে মোর বাপক বোধহয় গাও ধুয়া দেয় নাই দেখো।
হ্যাঁ দিছি। নে হইছে থো, আবার দাই ভাত খা।
মুই আগত বাড়িটা পরিষ্কার করো।
বাবা উঠো, ভাত খাও, ভাত খেয়ে ঔষধ খাও,
মুই উঠিবারে পারম না বৌমা,
আস্তে করে উঠো।
মোক এং করি এনা খোয়া দিবেন দাও, আমি উঠি না পাই।
তা নাও, জল খাবে না গো? নাও, না খেলে তো ওষুধ খাওয়া যাবে না। নাও বাবা, আর এক গ্লাস খাও, নাও।
মুই আর না খাই বৌমা, তোমরা ওই যে বড় বড় বাবু কোঠে গেলে আমরা দেখাও।
আর ঘরত আছে, আইসো তো, ডাকাছে বাবা।
কি হল কি হল?
বাবা এদি বস,
হ্যাঁ কি হল কও?
মুই বোধহয় আর বেশি দিন বাঁচিম না বাবা।
না হলে কোয়া যায় না, হলে কর না।
তুই না, মুই আর না খাইম, মুই আর না খাইম,
ওষুধ খাও, ভাত দাও, ভাত দাও, ওষুধ খাও। হ্যাঁ কি হল?
মুই আর না খাইম, মুই বোধহয় আর বাঁচিম না। তুই ওই মাইক খবর দে আসুক, আর ওই ছোট বাবু করে গেল ডাকা।
কবিতা খবর দিছু, আইসেছে।
হ্যাঁ
আজ আসি কোথায় আছে, আইসেছে। কোনো চিন্তা করেন না তোমরা, মন খারাপ করেন না। সেটা খাও, দাও ওষুধ খাও।
তুই না, মুই আর খাইম না, তুই তাড়াতাড়ি আসিবার ক
আচ্ছা আমি এই ছোটক ডাকে আনছো মদনক, থাকেন।
ডাকা।
তা নাও ওষুধ খাও।
মুই ওষুধ টষুধ কিচ্ছু খাইম না ভাই, মুই বোধহয় আর বাঁচিম না,
নাও বাবা, জল খাও।
ও বাবা, বাবা কি হয়েছে তোর?
মুই বোধহয় আর বাঁচিম না ভাই রে, মুই আর বাঁচিম না।
হ্যাঁ ও
এত ভাই টোসা হলে কি চলে?
বস বস,
বস
বাবা কি করছে মুই কোনোই বুঝা পাচ্ছ না।
আরে বস বস, হ্যাঁ বস। আজ আজ কবি আছে, কি বলে কবে না? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বস, কি কবে বাবা বস।
মাই আসিল
হ্যাঁ শুনো বাবা,
তোকে একলা আজ সকাল থেকে মুখ দেখিবার জন্যে মনটা গেলে খুব কান্দেছে, মুই বোধহয় আর বাঁচিম না ভাই,
কায় কান্দতেছে?
ওলে কথা কোয়া যায় না, ওলে কথা কোন না।
ও বাবা কায় কান্দতেছে?
মনে মনটা কান্দেছে, মুই বোধহয় আর বাঁচিম না।
আরে তুই এলে শোনা পাস, তুই চুপ করে থাক।
বড় বাবু
হ্যাঁ
এই মুই তো আর বাঁচিম না।
তাহলে মন খারাপ করেন না বাবা।
তাই ছোট বাবু যেহেতু টুসা এজনে কবু একটা করে আর একটা।
হ্যাঁ
এই যে তোর ছোট ভাই,
বললে মন কেন খারাপ করছেন?
এই মনে কর না বুঝো টোসা মানুষ, কয় একটা করে আর একটা, তাই তোর হাতত মুই উঠে দিছ।
হ্যাঁ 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 না হইলে মন খারাপ করেন না, মন খারাপ করেন না, নেও হয় আছে আমার ভাই হয় তো থাকিবেই
হ্যাঁ না ভালো করে দেখিস ভাই। আইয়ে তোর বোনটা, হ্যাঁ এটারও কাহ নাই, মাও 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 ছোটতে মইছে, এই তোর হাতত উঠে দিছ।
না, আছে আছে নাও, সমস্যা নাই, নাও বললে চিন্তা করেন না তোমরা, মন মন খারাপ করেন না, মন খারাপ করেন না, নাও মন খারাপ করেন না, কিচ্ছু হবে না তোমার,
হ্যাঁ এটা দেখিস, এটা দেখিস বাইরে, মুই তো আর বাঁচিম না,
না বাবা কিছু হবে না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে দাদা বাবা কি কছে রে?
ভালো হয়ে যাবেন।
আরে না কয় বাবা এমনি মন খারাপ করছে রে।
মুই বোধহয় বাঁচিম না। মাই তাই দেখি না তোকে আশীর্বাদ করে একটা জিনিস দিনু, এই কি ভাস বৌমা, ভাই তোমারও একটা জিনিস দেশ, একটা আশীর্বাদ দিনু তোমাক, এখানে নিয়ে তোমরা না দুধ ভাত খান।
বাবা কি না বাবা মন খারাপ করেন না,
আরে কান্দেছেন কেন রে? মুই তো কোনোই বুঝোছ না দাদা।
আরে বাবা এলা কি করছে রে, কি
ওহো
ঠিক আছে।
করছে?
হবে না বাবা, কিছুই হবে না।
হ্যাঁ
বস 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 বস
মাই বস বস
মুই
বস বস
বস,
এতদিন থাকি বাবার কেরামতি করনু, আর মোক ওকিনা টপলা দেছে আর বউ গতরা টপলা দেছে।
বস কেন বাবা কি কথা শুন কেন, বস বস।
তুই বুঝিন না, বস বস বস, দুইটা কথা কই।
মুই ওকিনা টপলা তোর নানাও
মুই তো খুশি করে নাই, এইগুলা নিয়ে তুই দুধ ভাত খাবো। একটা কথা হল কি, তুই এই দশ দিন বা পনেরো দিন পর আর আসিয়া মোর কেরামারি করিস, কাপড় চোপড় ধোয়া ধুই করিস, মুখ আলা ধোয়া পাখালা করিস। হ্যাঁ, আর বৌমা যে যখন হাতে বিয়া হইছে তখন হাতে মোর যা কাজ কাম আমার মোর করে, একেবারে কাপড় চোপড় ধোয়া ধুই, হ্যাঁ যত কিছু আছে সবগুলাই করে। আর হাজার হলো বড় বেটার বউ, দেখিন না। আর তুই হচ্ছে বেটি, তোকে তো ছোট হাতে তুমি মানসিক করছো।
তেনে এনে ওক যে টপলাটা গোটাই দিলু, আর মোর ভাই যে একটা টোসা ওইটা যে পাগলা আজলা ওইটা তো কিছুই বোঝে না, ওইটা কিছু দিবার লাগবে না।
আর বড় বউটা তো মুই যদি মরদা তেরো দিন বাঁচি খাবি, আর তুই তো চার দিন খাবো। আর তোর ভয়ঙ্কর অনেক কিছু আছে, হ্যাঁ তোর আশীর্বাদ করে দিনু, এইলা নিয়ে তুই দুধ ভাত খা, আর এলা মন টন খারাপ করিস না। বৌমা এই তোমার মন দুইটা কথা কইল, এইলাতে তোমরা হ্যাঁ ও মন খারাপ করেন না।
কি বাবা?
হ্যাঁ ও কবেই ছাওয়া মানুষ।
না করি মন খারাপ।